চলো লিখে ফেলো।
M.
হ্যাঁ।
N.
N. O.
O.
হ্যান্ডরাইটিংটা ভালো করো।
P.
এত তাড়াতাড়ি করার কি আছে, হাতের লেখা সুন্দর করো। Q.
Q. R.
হুম হুম very good হয়েছে। আবার লেখো এখানে এম।
M.
আমি তো এমটা একটু ভালো করে সুন্দর করে লেখো তো, সোনা সোনা আমার, একটু সুন্দর করে লেখো না, একটু সুন্দর হবে তো এইরকম।
এটাকে বাবা চলে আসবে।
আচ্ছা ঠিক আছে।
এটাকে বাবা চলে আসবে।
হ্যাঁ ও লেখো সুন্দর করে, ওটা সার্কেলটা ভালো হয় যেন। ও লেখো। পি লেখো।
পিতা পিতা। এই বাবা।
কিউ লেখো।
কেউ।
আর লেখো, আর ফর রাজেশ্বরী, রাজ রাজেশ্বরী আমার। আর এবার X X X X X X X X লিখে যাও। এখানে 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 এক্স বড় করে লিখবে, ছোট না, স্মল না, বিগ। এখানে এক্স লেখো, এখানে লেখো, এখানে সরি একটা লাইন বাদ দিয়ে দিয়ে লেখো, এখানে লেখো, এখানে লেখো, ও ম্যামের পাশে লেখো। প্লাস চিহ্ন হয়ে যাচ্ছে, এক্স হচ্ছে না, এটা প্লাস হয়ে যাচ্ছে। এ লেখো, সুন্দর করে এ লিখবে, রোগা রোগা লিখবে না। হ্যাঁ নামাও, বাহ খুব সুন্দর হয়েছে। এ বি লেখো, পরপর লিখে যাও। হুম হুম লেখো।
চোখের পেছনে।
আবার চুলকাতেও হবে। চারুওয়ালার পর্দাদি।
এটা হয়েছে।
ঠিক আছে
না।
নাও, ই এফ হয়ে গেল। জি লেখো, জি লেখো, আমি চুলকে দিচ্ছি। আয়ের একটা জিনিস দেখিয়ে দিই, এই দিকেও হবে একটু, এই দিকেও হবে একটু। হ্যাঁ
ঠিক আছে না।
আর দিচ্ছি তো। জে লেখো, কে লেখো, কে লেখো, যেটা একদম ছোটকো হয়ে গেছে, মানে মুখ উঠে গেছে, যেটা ঠিক সুন্দর করে লেখো, একটু লম্বা করে লেখো, ঠিক আছে? আগে যেমন লিখেছিলে ওরকম জে লেখো। এখানে আগে স্লিপিং লাইন দাও, একটু স্ট্যান্ডিং লাইনটা বড় দাও, তারপরে জে লেখো। হ্যাঁ, কে লেখো, কে লেখো। এল লেখো। তারপরে কি হবে? I J K L M N. কি এনটা হলো? সুন্দর করে লেখো বাবা, আমার মা। এই দেখো, এরম একটা স্ট্যান্ডিং লাইন টানবে, এরম এরম এন। ও লেখো না, ভালো করে না লিখলে আমি চুলকে দিতে পারবো না। ও পি লেখো। কিউ লেখো, পাশে পাশে কিউ লেখো, ও এর পাশে, পি এর পাশে। আর লেখো। এস লেখো, এস।
S.
এসটা আমি শিখিয়ে দিই। এস। টি লেখো। T T T for tiger, T for tree. U লেখো।
U.
V লেখো। ডাব্লিউ লেখো। এক্স লেখো।
X.
এই যে এক্স লিখলে এখনই। X for Xmas tree, X for X ray, X for জাই। ঠিক হয়েছে, ভালো হয়েছে। এক্স ওয়াই লেখো, ওয়াই লেখো, ওয়াই লেখো। ভি এর মতো দাও আগে, তারপরে আর জেড কেমন হবে?
A B C D E F G H I J K L M N O P Q R S S T U R U V W X Y Z.
S কোথায়? U V X আবার লিখে ফেলো, আবার লিখে ফেলো ABCD পুরো, তাহলেই ছুটি হয়ে যাবে। এখান থেকে, এখান থেকে ABCD লিখে ফেলো। আর একবার লিখে ফেলো, ফাঁকা আছে, লিখে ফেলো।
মুছো না। ডুঙ্কু বাবা, ডুঙ্কু বাবা, চুঙ্কু বাবা, একটু জল খেয়ে নাও, তাহলে ব্রেনে বুদ্ধি হবে, জ্যোতি বেরোবে চোখ দিয়ে, স্কিন দিয়ে, চুল থেকে।
এরকম আমার হাতে তো আলো বেরোচ্ছে।
হ্যাঁ, তুমি তো বিউটিফুল গার্ল, তুমি ডক্টর রাজেশ্বরী হবে তো।
আমার
চলো বাবা, চলো। বাবা, বাবা, ও বাবা, ও বাবা, লেখো। তাকাও আমার দিকে, তাকাও দেখি বাবা।
বড় হয়ে গেছে, ওটা মুছে দিতে হবে।
তাই? না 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 না, সুন্দর হয়েছিল। পাশে লেখ তাহলে, ভালো করে লেখ। এটা আমার ছন্টু বাবা, এ নাও।
এই
না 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 না, ওরম করে না, ওরম করে না বাবা, আমার সোনা দুষ্টু। ছেড়ে দাও, চলো লেখো। জেডটা নষ্ট বলছি, মুছলি কেন? ঠিক করে লেখ তাহলে। আবার এবিসিডি লিখে নাও, পর পর ঢুকুস ঢুকুস করে লিখে নাও। তা আমি আর বন্ধ করবো তো, বন্ধ করে দিলাম। চল লেখো লেখো লেখো। চল এইটা করলে ছুটি, তারপরে আমার অনেক কাজ আছে, তাড়াতাড়ি লিখে ফেলো। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z. এই
এটা লাইট জ্বলছে তো।
বি লেখো, বি লেখো তাড়াতাড়ি, সুন্দর করে জি লেখো তো, একটা বিউটিফুল জি। আইটা সুন্দর লিখবে। দেখো আইটা এদিকেও হবে, এদিকেও হবে, ওদিকেও করে দাও।
আর কি করবো?
যে মাথা ঘুরে গেছে নাকি? আচ্ছা লেখো, পরে ঠিক করবো। I J K এর পর কি হয়? এল হয়তো, এই যে এল, এল লেখো, তারপরে এম,
আর লিখবো তো, আর
না M N O P Q R, তারপর লেখো এম।
আর কি দেখবো?
O
আর কি দেখবো?
P Q R. মা, এস লিখতো এখানে, এস প্লিজ।